Bukit Panjang hawker market, এখানে ফলের অনেক বড় একটা দোকান, অনেকগুলো দোকানই আছে। মোটামুটি রিজনেবল প্রাইস, প্রাইস অনেক ভালো, মোটামুটি অত একটা এক্সপেন্সিভ না। আর ফলগুলোও দেখতে অনেক ফ্রেশ ফ্রেশ আছে। আর লোকেশন হচ্ছে বুকিত পাঞ্জাং হকার মার্কেট। কমলা এটি একটা ওয়ান পিস এইটটি সেন্ট। এই যে ম্যাঙ্গো আম হচ্ছে তিন পিস দুই টাকা, এগুলা তিন পিস দুই টাকা। সবগুলো প্রাইস এখানে লেখা আছে। অনেক ফ্রেশ ফলগুলা দেখতে অনেক ফ্রেশ মনে হচ্ছে, প্রাইসও অনেক ভালো price. Bukit Panjang hawker market, Bukit Bukit Panjang hawker market আসলে প্রথমে এই দোকানটা পাওয়া যায়। আশি পয়সা করে এক পিস আম। হুম অনেক ফল এদিকে, কত বড় পেঁপে, অনেক বড় পেঁপে একটা এক টাকা করে। জাগর লাগবে তারা এই যে বুকিত পাঞ্জাং হকার মার্কেটে চলে আসবেন। বুকিত পাঞ্জাং হকার মার্কেট অনেক বড় একটা ফলের দোকান, এক টাকা করে। তরমুজ এক টাকা পিস।